আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বাংলাদেশের করবিধি সাজেশন দেব। এটা মার্কেটিং বিভাগ তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য, সেই সাথে অন্য সকল ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য, কারণ এই সাবজেক্টটা সকল ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের জন্য সেম টু সেম। চলুন তাহলে শুরু করা যাক ক বিভাগ সাজেশন। খ বিভাগের অঙ্ক সাবজেক্ট, অঙ্ক যে সাজেশনটা রয়েছে সেটা কিন্তু আমরা ইতিমধ্যে দিয়ে দিয়েছি। সো আপনারা সেটা আমাদের আলাদা ভিডিও থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। আর ক বিভাগের যে প্রশ্নগুলো আপনাদের মুখস্থ করতে হবে শুধুমাত্র সেই প্রশ্নগুলো আমি দাগিয়ে দেব, এগুলো আপনারা অবশ্যই অবশ্যই মুখস্থ করবেন। যেমন প্রথম অধ্যায় আয়কর অংশ থেকে, এখানে কর কাকে বলে, আয়কর কাকে বলে এবং ফি কাকে বলে, এই তিনটা প্রশ্ন মুখস্থ করে নেবেন। এই তিনটা পড়লেই যথেষ্ট। এর পরবর্তীতে এখানে করপাত কি বা কাকে বলে এবং আর্থিক আইন কাকে বলে, এই দুইটা প্রশ্ন পড়ে নেবেন। এপাশে প্রগতিশীল কর কি বা কাকে বলে, এই ছয়টা প্রশ্ন পড়লেই আপনাদের জন্য প্রথম অধ্যায় শেষ। এরপরে হচ্ছে দ্বিতীয় অধ্যায় আয়ের শ্রেণী বিভাগ। তো এখানে আয় বর্ষ কাকে বলে এই প্রশ্নটা পড়ে নেবেন। সেই সাথে সারচার্জ কি এই প্রশ্নটা পড়ে নেবেন, গুরুত্বপূর্ণ রয়েছে এটা। আর তৃতীয় অধ্যায় আয়ের খাতসমূহ অংশে করদাতা কে বা কাকে বলে এবং বেতন পূরক কি, এই প্রশ্নটা পড়ে নেবেন। এগুলো পড়লেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এর পরবর্তীতে রয়েছে কৃষি আয় কি, এই প্রশ্নটা পড়ে নেবেন, মুখস্থ করে নেবেন। যেগুলো দাগ দিচ্ছি এগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ করে নেবেন, এগুলো মুখস্থ করার কোনো বিকল্প নাই। এরপরে হচ্ছে গৃহ সম্পত্তি বার্ষিক মূল্য কাকে বলে, এই প্রশ্নটা পড়ে নেবেন, I mean মুখস্থ করে নেবেন, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। মোটামুটি এই কয়েকটাই। এরপর আমরা পরবর্তী অংশে চলে আসছি। পরবর্তী অংশ হচ্ছে কর নির্ধারণ আদায়, অধ্যায় নাম্বার 4। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো মুখস্থ করবেন। তার আগে একটা বিষয় বলে রাখি, আপনাদের জন্য আমরা ফ্রি গ্রুপ খুলেছি, নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা চাইলে আমাদের এই ফ্রি গ্রুপে যুক্ত হতে পারেন। এছাড়াও আপনাদের জন্য Taxation In Bangkadesh special short course রয়েছে, আপনারা যদি চান সেক্ষেত্রে আমাদের শর্ট কোর্সেও যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। ঠিক আছে, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের শর্ট কোর্সটা আপনাদের জন্য। এই যে এটা আমাদের স্পেশাল শর্ট কোর্স, মাত্র 3 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে আমাদের এই শর্ট কোর্স যুক্ত হতে পারেন। এটা 7 দিনেও আপনারা পড়তে পারেন। 220 জন শিক্ষার্থী এই মুহূর্তে আমাদের শর্ট ব্যাচে ক্লাস করছে, আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারেন। এবং আপনারা যদি চান যে আপনাদের Business Statistics 2 যে সাবজেক্টটা রয়েছে এই সাবজেক্টের প্রশ্নগুলো গুছিয়ে প্রস্তুতি নেবেন, এই সাবজেক্টটা মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নেবেন, সেক্ষেত্রে আমাদের স্ট্যাটিস্টিক্স 2 এর প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে আমাদের স্ট্যাটিস্টিক্স 2 এর প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন।
আমার এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে পরিসংখ্যান 2 এর স্পেশাল প্রাইভেট ব্যাচ। আপনারা চাইলে কিন্তু আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। ঠিক আছে, সো আপনারা আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন গুছিয়ে প্রস্তুতি নিতে, এটা আপনাদের জন্য সহায়ক হবে। তো মোটামুটি এই হচ্ছে আপনাদের সাজেশন। এখন চতুর্থ অধ্যায়ে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে স্পট কর নির্ধারণ কাকে বলে, এই প্রশ্নটা এখানে গুরুত্বপূর্ণ রয়েছে। এরপরে টিন বা ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার কি, টিনের পূর্ণরূপ লেখো এটা, এবং ই-টিন কাকে বলা হয় এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। এবং এপাশে প্রত্যক্ষ কর কাকে বলে এবং পরোক্ষ কর কি, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। অতএব এই প্রশ্নগুলো আপনারা সুন্দর করে পড়ে নেবেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। এরপর হচ্ছে আয়কর কর্তৃপক্ষ। হ্যাঁ, তো আয়কর কর্তৃপক্ষ অধ্যায়ে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আপিলেট ট্রাইব্যুনাল কাকে বলে, এই একটা প্রশ্ন। এবং এই পাশে রয়েছে জিরো কুপন বন্ড কাকে বলে, এখানে আয়কর রিটার্ন কাকে বলে, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। এবং এই পাশে উৎসে কর কর্তন কাকে বলে এবং পাবলিক ট্রেডেড কোম্পানি কি বা কাকে বলে, এই প্রশ্নটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং এই পাশে আংশিক কৃষি আয় বলতে কি বোঝায়, এগুলো মুখস্থ করে নেবেন যেগুলো আপনাদের দাগিয়ে দেওয়া হচ্ছে। তো মোটামুটি এই অংশটা শেষ। এরপরে আমরা ষষ্ঠ অধ্যায়ে চলে আসি, মূল্য সংযোজন কর বা ভ্যালু অ্যাডেড ট্যাক্স, ভ্যাট যেটাকে বলা হয়। তো এখানে হচ্ছে আবগারি শুল্ক কি বা কাকে বলে। এরপরে হচ্ছে অ্যান্টি ডাম্পিং শুল্ক কি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে দ্বৈত কর কাকে বলে এবং আয়কর রেয়াত কি, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এগুলো মুখস্থ করে নেবেন, আপনাদের জন্য এগুলো গুরুত্বপূর্ণ রয়েছে। এবং আপনারা যদি একদমই সংক্ষিপ্ত সময়ে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান এই সাবজেক্টটা, সেক্ষেত্রে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। আর আপনারা চাইলে আমাদের 7 দিনের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। এবং যদি আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান, এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসার কোনো বিষয় থাকলে সেগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই, খুদা হাফেজ।